নমস্কার, আমি সোনালি। স্বভূমি নার্সারির দ্বিতীয় পার্টের ভিডিও আজ আমি তুলে ধরব Green thumb চ্যানেলের মাধ্যমে।
লেবু, কমলা, মুসম্বি, মালটা এগুলো আছে। পরিচয় করিয়ে দিই। মিহির, কেমন আছো?
নমস্কার। ভালো।
আচ্ছা, তোমার নার্সারির নামটা বলো।
আমাদের নার্সারির নাম স্বভূমি নার্সারি।
আচ্ছা, কিভাবে আসবেন আপনারা সব কিছুই বলবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে কি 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 জাতের কি লেবু আছে, একটু দেখিয়ে দাও।
হুম, এটা একটা মালটা আছে, মালটা খুব পপুলার একটা ভ্যারাইটি। এখানে আছে আর একটা ভ্যারাইটি, এটা আপনি বলতে পারেন যে মালটাই এটা, বা অনেকে ব্লাড অরেঞ্জও বলে, পান্নামবুকো, খুবই ভালো জাত টেস্ট ওয়াইজ। আর
সব কিন্তু গাছে মোটামুটি ফল আছে।
জাফা, আমরা কিছু অ্যাকচুয়ালি এই একটা দুটো করে ফল রেখেছি দেখানোর জন্য, এই যে কতদিন থাকে আর কতটা কীরকম রিয়্যাক্ট করছে, শুকিয়ে যাচ্ছে কি না, কালার কেমন হচ্ছে, এটা দেখার জন্য প্রত্যেকটা গাছে দেখবেন একটা দুটো করে ফল রাখা।
জাফা, হুম,
ন্যাচারালি কিন্তু অনেকগুলো করে ফল ছিল, আমরা তুলে নিয়েছি।
মানে এগুলো তুলে নেওয়ার সময় হয়ে গেছে, অলরেডি তোলা হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই এগুলো তোলা হয়ে গেছে, একটা দুটো করে রেখেছি জাস্ট দেখার জন্য যে ওটা শেষ পর্যন্ত কীরকম রিয়্যাক্ট করছে, ফল মানে রস থাকছে কি না। এখন রস আছে, দেখুন ভারী, এগুলো রস আছে, মানে এটাতেও অনেক রস আছে এখন।
হুম হুম,
হ্যাঁ রস আছে পুরোটাই।
আচ্ছা,
আর এটা জাফা মালটা। এখানে আপনার দেখুন গোল্ডেন মৌসুম্বি।
গোল্ডেন মুসম্বি, গোল্ডেনটাও বেশ বড় হয়।
হ্যাঁ এগুলো কিন্তু এখন কালার পাইনি, কালার আসেনি এখনও, এর এখানটা একটু ছায়াও পাচ্ছে। দেখুন এর ফলন কিন্তু প্রচুর। এই দেখুন গোল্ডেন মৌসুম্বির ফল এদিকেও আছে, এখানেও আছে। এই গাছটা যেহেতু কালার আসবে সেজন্য আমরা রেখে দিয়েছি।
শুধু শুধু ফল নয়, গাছের চেহারাও দেখিয়ে দিচ্ছি, খুব হেলদি গাছ কিন্তু। এগুলো বিক্রি তো সব ফল সমেত গাছ বিক্রি।
হ্যাঁ এখানে আমরা বিক্রি করি, আমরা এগুলো রেডি গাছই বিক্রি করি। দেখুন এটা হচ্ছে আপনার ইয়েলো মালটার একটা ভ্যারাইটি, এটা কালার দেখেই বোঝা যাচ্ছে যে কালার এসে গেছে অলরেডি।
হুম,
এটা আপনার সুইট লাইম, হুম
সুইট লাইমটা খুব ভালো জাতের একটা, মানে এটা পুরোটাই খাওয়া যায় তাই তো?
সুইট লাইম খাওয়া যায়, এবারে অনেকে এমনি পছন্দ করেন অর্নামেন্টাল হিসেবেও।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এইটা আপনার হচ্ছে গ্রেপ ফ্রুটের একটা ভ্যারাইটি, স্টার রুবি, যার ভেতরটা অদ্ভুত সুন্দর কালার, রুবির কালার। এটা একটা ইয়েলো মালটা, ইয়েলো টু এটা। এগুলো কালার, এগুলো রেখেছি দুটো করে, একটা করে ফল দেখতেই পাচ্ছেন।
হুম হুম হুম,
এগুলো এবার ডরমেন্সিতে চলে যাচ্ছে গাছগুলো, এগুলোতে হ্যাঁ ফুল আসার মুহূর্তে এখন আপনার একটা দুটো করে রেখেছি।
ফল তোলা হয়ে গেছে, এখন শেষের দিকে দু
এবং এই দেখুন ফুল আসা চালু হয়েছে কিছু কিছু গাছে, দেখুন ফুল ভর্তি আসছে, গন্ধ, ফুলের কি সুন্দর গন্ধ আসছে।
এই তো ফুল চলে এসছে।
এই দেখুন
হুম,
এটা বোধহয় জাফা আছে, জাফা ভ্যালেন্সিয়া, এগুলো খুব ভালো। এই গাছটাতে তো প্রচুর ফুল এসছে দেখুন, প্রত্যেকটা মাথায়, প্রত্যেকটা মাথায় কুড়ির, হ্যাঁ প্রচুর।
দেখে বোঝা যাচ্ছে, হ্যাঁ প্রচুর ফুল হবে। আচ্ছা, এই যে ফুল আসছে, সত্যি খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি কাছে যেতে পেলাম।
তো
এই যে ফুল আসছে, ফুলগুলোকে বন্ধুরা যারা নতুন করছে তারা ধরে রাখবে কিভাবে?
দেখুন এই ফুল তাদের আমরা মনে করি যে আমরা ধরে রাখি, আসলে আমার মনে হয় এটা গাছের ক্ষমতার উপর নির্ভর করছে, এবং অবশ্যই তার সঙ্গে যেগুলো ডিস্টার্ব করে দেয় সেটা হচ্ছে গাছের মধ্যে অতিরিক্ত খাবার থাকলে ফুল ড্রপ হয়ে যাবে।
হুম হুম
এই সময় যদি খাবার পেয়ে যায় ফুল আসার সময়, তাহলে কিন্তু এগুলো ড্রপ হয়ে যাবে।
হুম আচ্ছা,
আর বেশি কিছু না করাই ভালো,
ফুল যখন আসবে তার কতদিন আগে খাবার দিতে হয়?
অ্যাটলিস্ট তিন মাস আগে।
তিন মাস আগে।
হ্যাঁ, তো আমরা অনেক সময় পারি না, অনেকে এই সময় রিপোর্ট করবেন, রিপোর্ট করলে এই সময় মাথায় রাখবেন যে খাবার দেবেন না, একদম খাবার দেবেন না।
হুম হুম আচ্ছা,
হুম, তো ওদিকেও কিছু ভ্যারাইটি আছে, এখানে কিছু আম আমি দেখিয়ে দিই, বাছা কিছু জাত আছে আমাদের কাছে, দেশি ভ্যারাইটি, তার মধ্যে অম্বিকা আছে।
আমি যেখানটা এসছি এটা হচ্ছে স্বভুমি নার্সারি, একদম নিজস্ব বাড়িতে। আর একটা আউটলেট আছে, সেই আউটলেটের ভিডিও আমি দেব, আমি কয়েকটা পার্টে ভাগ করে দেব। তো এখানেও যেগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। কামরাঙার ফুল হয়েছে এত একদম গোড়া থেকে,
এটা একটা বিশেষ কামরাঙা, হ্যাঁ বিশেষ প্রজাতির কামরাঙা, প্রচুর পরিমাণে ফল হয়, আর সাইজটা হয় বেশ চারশো গ্রাম এর কাছাকাছি।
বিরাট বড় আর মিষ্টি, তাই তো?
হ্যাঁ মিষ্টি, একদম মিষ্টি। দেখুন এটা একটা অম্বিকার গাছ, এটা অরুণিকা, খুব সুন্দর। হ্যাঁ একটা ফল দেখাই, এই যে দেখুন, এটা এটা হচ্ছে আমরা বলি এই আমরা কি নাম আমরা এই মুহূর্তে মনে আসছে না, এক্সোটিক পিনাট বাটার, পিনাট, হ্যাঁ পিনাট বাটার।
হুম, এটা কি দারুণ ফল তো দেখতে, পিনাট বাটার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে
আচ্ছা, এটা কি পাকলে শুকনো হবে, তারপরে এর ভেতরে নাটটা থাকে নাকি?
না আর কয়েকদিনের মধ্যে, সপ্তাহখানেকের মধ্যে এটা পেকে যাবে, নরম হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ দিয়ে এখানে এমনি খাওয়া যাবে, কিন্তু এটা এখন টাইট।
মানে নাটটা কি ভেতরে আছে না এটা এমনি পুরোটা খায়?
পিনাট বাটার বলা হয় এই জন্য, কারণ একটু বাটারি টাইপের এবং এর বাদামের মতো অনেকটা।
হ্যাঁ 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 আচ্ছা,
হ্যাঁ পিনাট এর মতো সাইজ হয় বলে পিনাট।
প্রচুর কিন্তু ফল হয়ে আছে,
হ্যাঁ প্রচুর হয়, প্রচুর ফুল আসে, এটা সবসময় হতে থাকে। আর
মানে হচ্ছে শেষ হচ্ছে আবার হবে, এরকম কোনো টাইম নেই।
হ্যাঁ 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 কোনো ঝুট ঝামেলা নেই, এই গাছটা একদম খুব সিম্পলি হয়। এই দেখুন ফুলটা আসছে, হ্যাঁ খুবই, এটা ফোটে যখন তখন আরও ভালো লাগে।
এটা ফুল, ফুলটাও দেখতে সত্যি সুন্দর। হুম,
হুম, এইটা মাল্টি গ্রাফটিং মার্ক করা আছে।
এটা মিয়াজাকি?
হ্যাঁ এগুলো ফল যখন আসবে তখন ভালো লাগবে দেখতে, এই গাছগুলো
আচ্ছা, ও এগুলো, হ্যাঁ, তার জন্য গরমের সময় একবার চেষ্টা করবো আসার।
আসতে হবে।
আর এটা মাল্টি গ্রাফটিং আছে, কত রকম?
হ্যাঁ মাল্টি গ্রাফটিং আছে,
চারটে, চারটে গ্রাফটিং।
এটাতে আমরা দিয়েছিলাম অনেকগুলো, এখন এখানে তিন চার পাঁচ, পাঁচটা আছে।
ও সব নামও লেখা আছে কি কি গ্রাফটিং হয়েছে।
হুম, যেমন এখানে মিয়াজাকি আছে, এখানে কিংকাই আছে, চাকাপাত আছে, এটা কাটিমন আছে।
এরকম বড় একটা টবে মাল্টি গ্রাফটিং এর গাছ। লঙ্ঘন, কি লঙ্ঘন আছে?
আমি হ্যাঁ এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের লঙ্ঘন, তুলে দেখাই কত সুন্দর গাছ। এই দেখুন,
গ্রাফটিং এরিয়াটাও দেখিয়ে দিচ্ছি।
এটা গ্রাফটিং এরিয়া, ফোর সিজন লঙ্ঘন।
ফোর সিজনে হয়।
হ্যাঁ হ্যাঁ এটা ফোর সিজন, হ্যাঁ বারবার চারবার হয় বা হতে থাকে আর কি।
ও
এটা আপনার হোয়াইট, দেখুন কত সুন্দর বুশি গাছ।
বুশি গাছ একদম।
এখানে যা আছে দেখাচ্ছি, এটাই কিন্তু শেষ নয়। আর একটা যে আউটলেট আছে সেখানেও কিন্তু প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। এখানে কিছুটা আছে, আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। এই গাছটাতে একটু অন্যরকম দেখছি পাতাগুলো, এটা কি আছে?
হ্যাঁ, এটা পাকিস্তানি কমলা,
পাকিস্তানি কমলা।
খুবই ভালো জাত।
ফল তুলে নেওয়া হয়েছে, তারপরেও
ফল তুলে নেওয়া হয়েছে, তিনটে ফল রাখা হয়েছে দেখার জন্য যে শেষ পর্যন্ত কতটা ভালো হয় আর কতদিন থাকে রসের মধ্যে।
কতদিন থাকে সেটাই।
এটা ডেকোপন কমলা, একটা ড্রপ নেচারের ভ্যারাইটি, এবং সাতসুমা ম্যান্ডারিনও বলে একে, জাপানের একটা ভ্যারাইটি, সাইজে বড় হয়।
ওজন কত হবে এটা?
এটা এখন কত হবে, চারশো পাঁচশো তো হবেই।
চারশো পাঁচশো মতো মনে হচ্ছে হবে।
হ্যাঁ, আর এটা আরও বড় হয়, প্রায় এক কেজি ওজনের হয়।
হুম, এক কেজি পর্যন্ত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছ থেকে দশ থেকে বারোটা লেবু ড্রপ হয়েছে একটা লাস্ট বৃষ্টিতে।
আর গাছটাও বড়, না হলে ধরে রাখতে পারবে না এত ওজনের ফল।
হ্যাঁ, ড্রপ এর নেচার আছে, এটা ধরে রাখতে পারে, কিন্তু এর একটা বড় সমস্যা হচ্ছে এই ফলটা একটু ড্রাই, রসটা কম।
ও, রসটা কম।
হুম,
আচ্ছা,
এইটা খুব ভালো জাত, ছাদ বাগানের উপযুক্ত একটা জাত।
একবার তুলে দেখাও কতটা পরিমাণ ফল হতে পারে একটা লেবু গাছে।
তুলেই দেখাই।
মানে এটা কিন্তু দার্জিলিং নয়, এটা একদম হুগলি, হুগলির চুঁচুড়াতে হয়ে আছে স্বভূমি নার্সারির মিহিরের বাড়িতে।
হুগলি, দেখুন গাছটা,
এতগুলো ফল একটা গাছে, অসাধারণ লাগছে। মানে খাওয়া তো পরের কথা, আগে দেখে তো চোখ মন সবই জুড়িয়ে যাচ্ছে।
আর প্রত্যেকটা ফল ভারী। হ্যাঁ, ডালটা অনেকটা ওজন ক্যারি করছে।
অনেক অনেক ওজন, অনেকগুলো হয়ে আছে একসাথে।
দেখ আমি কেসে, এটা সাউথ আফ্রিকান কমলা।
এটা কি কি বললে? সাউথ আফ্রিকা। মানে এই জাতটা এরকম হয়, এত হয় ফলন।
হ্যাঁ, এটা ফল উচ্চ ফলনশীল জাত, খেতে ভালো, খুবই ভালো।
আর খেতে কিরকম? খেতে মিষ্টি, তাই তো?
হুম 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 হুম।
শুধু মিষ্টি হলেও হবে না, তার কিছু কিছু ফল আছে খেতেও টেস্টি।
এটা এটা পিল করা যায় খুব সহজে, ভেতরের কালার ভালো।
হুম।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ইম্পেরিয়াল।
আর এটা কি? ইম্পেরিয়াল অরেঞ্জ কমলা, তাই তো?
দেখুন, হ্যাঁ, এর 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 স্কিনটা একটু গ্লসি, একটু পরে আপনার কালার আসে লেটে, সাইজ মিডিয়াম, কিন্তু অন্যতম একটা ভালো জাত।
হ্যাঁ,
এবং এর একটা ক্যানোপি তৈরি হয়, খুব ভালো একটা শেপ তৈরি হয় গাছের সব সময়। এই দেখুন, এই দেখুন গাছ ফল,
আমি এটা দেখিয়ে দিচ্ছি, মানে গাছটা কত বড়। মানে বড়র কথা বলছি না, হাইটটা তেমন কিছু নয়, কিন্তু বুশি খুব।
না বড় নয়, যে বুশ, হুম, বুশটা খুব ভালো তৈরি হয়, নিজে থেকেই হয়, মানে বিশেষ কিছু করতে হয় না।
হুম। এক একটা গাছের এক এক রকমের, মানে তাদের নেচার, কোনোটা লম্বা, কোনোটা বুশি।
হ্যাঁ, একদম তাই। আমরা এইগুলো আমাদের এইগুলো আমাদের খুব ভালো জাতের গাছ। আমরা এখান থেকে মাঝে মধ্যে সায়ন নিই, ডাল নিই, নিয়ে আমরা চারা তৈরি করি।
আচ্ছা,
হ্যাঁ, যেমন এখানে আছে এই যে ফ্রিমন্ট আছে, এর অনেক চারা এখান থেকে করা হয়েছে ফ্রিমন্ট থেকে। হুম, অ্যাপর্ট থেকে করা হয়েছে।
এই যে দেখা যাচ্ছে, মানে যে প্রুনিং তো করতেই হয়, এ থেকেও হয়ে যায়।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এদের প্রুনিংটা ওই চারা করার সময় নিয়ে প্রুনিং হয়ে যায়।
হুম।
এগুলো এবার এখানে কিছু ভালো কালেকশন আছে নতুন এবারে, এগুলো এগুলো ফল আসলে এগুলো আমি দেখাবো। ওখানেও ভেতরে আছে ফ্রেমন্ট।
ওইদিকে আছে।
হ্যাঁ,
আর এই যে জাতগুলো এখানে যেগুলো আছে, এখানে কি চারা পাওয়া যাবে না সব ওই আউটলেটে?
চারা আমরা নার্সারির আউটলেটে রাখে রেখে দেবো, সমস্ত আউটলেটে পেয়ে যাবেন।
নার্সারির আউটলেট যেটা সেখানটা আছে। আউটলেটটাও কিন্তু কাছের, সে ডিরেকশান বলে দেওয়া আছে আমার ইয়েতে ভিডিওতে। আর এখানটা আসবে কিভাবে, মানে এই গাছগুলো দেখাচ্ছি।
এখানে এখানে যদি এখানে যদি কেউ দেখতে চান তাহলে অবশ্যই একটু কন্ট্যাক্ট করে আসবেন, কারণ সবসময় তো আমাদের থাকা হয় না।
হুম হুম
এক্ষেত্রে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে ফোন করবেন। আর একই অ্যাড্রেসে আপনি আসছেন, প্রথমে যদি আসেন চুঁচুড়া স্টেশনে আসছেন, স্টেশন থেকে বাই ট্রেন যদি আসা হয় তাহলে স্টেশনে নেমে ওখান থেকে এটা লেফট সাইডে আসতে হবে মহেশপুর, টোটো বা অটোতে পাঁচ মিনিটের মধ্যে মহেশপুর পৌঁছে যাবেন। আর মহেশপুর থেকে আমদাবাদ গোয়ালাপাড়া,
আচ্ছা,
যে দেখুন আছে ইনসুলিন দেখিয়ে দিন।
মালবেরিতে এত ফলন, মানে
হ্যাঁ, মালবেরিতে আসলে মালবেরি একটু ট্রেনিং প্রুনিং পছন্দ করে, যতই আপনি কাটবেন ছাটবেন তত ও ফল দেবে।
আচ্ছা,
এ একটা খুব শৌখিন গাছ নয়।
লং মালবেরি
হ্যাঁ, লং মালবেরি, লং মালবেরি আমাদের কাছে তিনটে ভ্যারাইটি আছে, ব্রাজিলিয়ান আছে, হিমালয়ান আছে।
পাকা পর্যন্ত মানে খাওয়া যায় না পাখিতে খেয়ে নেয়?
পাখি খায় কিছু, আমরাও খাই।
কিছু থাকে।
হ্যাঁ, বেশ মিষ্টি।
এ চারা পাওয়া যাবে?
হ্যাঁ, এগুলো চারা পাওয়া যাবে।
এটা কি আছে?
হ্যাঁ, একটা এটা একটা লঙ্গন। হ্যাঁ, তো আমাদের পছন্দের দুটো ভ্যারাইটি আমরা একটা গাছে করেছি।
হুম, এই যে একটা গাছের মধ্যে দুটো ডাল, আলাদা ভ্যারাইটি।
হ্যাঁ, একটা আছে ফোর সিজন আর একটা আছে হোয়াইট।
আচ্ছা আচ্ছা
দুটোই দুটোই আমাদের পছন্দের ভ্যারাইটি, তো দুটোকে একসঙ্গে।
আচ্ছা, যে নেবে তার মানে একসাথে দুটো জাতেরই পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, না এটা অ্যাকচুয়ালি আমার একটা শখের ইয়ে করা, নিজস্ব করা, কিন্তু কেউ চাইলে আমাদেরকে বলবেন, একটু সময় লাগবে, করে দেওয়া হবে।
নিজস্ব শখের। আচ্ছা, করে দেয়া যাবে। এরপর দেখাবো কিছু মেডিসিনাল plant.
ইনসুলিন, হ্যাঁ, যেমন এখানে মেডিসিনাল plant এর মধ্যে এখানে আছে, এখানে আপনার আছে, এটা ইনসুলিন আছে।
এটা ইনসুলিন, হ্যাঁ
হ্যাঁ, চই ঝাল আছে ওটা।
ইনসুলিনের চারা আছে, চারা আছে।
হ্যাঁ, আমরা চারা দিই।
এটা চুই ঝাল, চুই ঝাল।
এটা আপনার চই ঝাল।
আচ্ছা, এইটা কিন্তু পাওয়া যায় না সব জায়গায়, অনেকেই খোঁজ করেন।
হুম, এখানে চারা আছে অন্য জায়গায়।
তো চারা আছে, আমি যেগুলো দেখাচ্ছি মানে ঠিক সময় চারাটা দেখানো যাচ্ছে না যেহেতু এখানে নেই।
হুম, এছাড়া যেটা পাবেন এখন আমাদের কাছে মাল্টিভিটামিন পাবেন, করসল পাবেন।
মানে মোটামুটি মেডিসিনাল plant যেগুলো, সেগুলো তো আমাদের বাগানে একটু রাখতেই হয় আমাদের নিজস্ব প্রয়োজনে।
হ্যাঁ,
তো সেগুলো যেগুলো আছে সেগুলো পাওয়া যাবে। আর একটা সুন্দর আমি জিনিস দেখতে পাচ্ছি, এটা কি নিজের শখের গাছে লাগানো হয়েছে অর্কিড,
অর্কিড, হ্যাঁ অর্কিড আছে ওপাশটাতে।
খুব সুন্দর কুড়ি এসছে।
এদের নেচারই হচ্ছে এইরকম গাছে ঝুলে থাকা, তাই না?
হ্যাঁ, ফুল আসবে আর কয়েকদিনের মধ্যে। এই যে এই পাশে আসুন, এখানে কালার।
একদম গেটের সামনে একটা অর্নামেন্টাল লেবু কি সুন্দর লাল হয়ে আছে। এগুলো কি নিজে থেকে পড়ে যায় তারপর নাকি?
হ্যাঁ, এটা একেবারে রেডি হয়ে গেছে।
একদম রেডি।
এটাই হচ্ছে সেই অস্ট্রেলিয়ান রেড পাতি, প্রচুর পপুলার, তবে প্রচণ্ড টক।
পাতি কিন্তু বড়, প্রচণ্ড টক।
হ্যাঁ, প্রচণ্ড টক, অর্নামেন্টাল। আপনি এটা এটা যারা শখে কারো করবেন করতেই পারেন।
হ্যাঁ, কারণ প্রচুর ফলন হয়, দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, প্রচুর ফলনশীল এবং দেখতে খুব সুন্দর হয়, কালার এসে যাবে, রোদ্দুর পড়বে, কালার হবে পুরো। হুম,
হ্যাঁ, আর এই সবজি গাছগুলো কি নিজেদের খাওয়ার জন্যে?
হ্যাঁ, সবজি আমাদের নিজেদের খাওয়ার জন্য।
এখানে এটা দেখাচ্ছি অসাধারণ সুন্দর একটা লেবু গাছ, কি নাম এর?
কাফির লাইম।
কাফি লাইম। এটা আমি এখান থেকেই বাড়িতে নিয়ে গেছি।
হুম,
এটা শুধু এখন ফল নেই, এর আগের ভিডিওতে ফল দেখিয়েছিলাম, কিন্তু এর গুণটা কি বলে দাও।
এটা আমরা, এটা খুব মানে অ্যারোম্যাটিক একটা লেমন, এবং এর পাতাটাও আপনার অ্যারোমার জন্য ইউজ হয় যে কোনো রান্নায়। এটা রাঁধুনির ওপর ডিপেন্ড করছে সে কীভাবে ইউজ করবে, কিন্তু যে কোনো রান্নাতে ব্যবহার করতে পারেন, বিশেষ করে মিট, হ্যাঁ, নন ভেজ আইটেমে খুব ভালো যায়।
মানে খুব সুন্দর, খুব সুন্দর স্মেল কিন্তু এর। হ্যাঁ, আমি তো হ্যাঁ
চায়ের সঙ্গেও ব্যবহার করতে পারেন, বিভিন্ন রকমভাবে ব্যবহার করতে পারেন।
আমি বন্ধুদেরকে বলবো যারা লেবুর বিভিন্ন ভ্যারাইটি করছেন তারা কিন্তু নিজেদের সংগ্রহে এরকম একটা গাছ রাখুন। শুধু ফল নয়, এর পাতাটাও কিন্তু, প্রত্যেকটা পাতা কিন্তু প্রচুর দামি, এবং শুনেছি এটা অনলাইনে কিনতে পাওয়া যায়।
এর পাতাও। হুম, একদম একদম।
স্বভূমি নার্সারির বাড়ির এই ভিডিও, এই পর্বটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ যারা সঙ্গে ছিলেন আর যারা আমার ভিডিওতে শেষ পর্যন্ত দেখলেন। একটা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আজ এ পর্যন্তই, নমস্কার।